আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তীতে যাতে করে নতুন এরকম ভিডিও দেখতে পারে, কেউ ভিডিওগুলো মিস করবেন না। আজকের ব্লগ ভিডিও হচ্ছে যে মানে আসলে শত্রু তো সবার কম বেশি থাকে, আমাদেরও আছে, গোপন শত্রু সবসময় তো থাকে। তো আজকের ভিডিও হচ্ছে যে মানে মানুষ ক্ষতি করার জন্য আসলে সবসময় কিছু কিছু মানুষ আছে পিছিয়ে লাগিয়ে থাকে। তো এটাই তার প্রমাণ। তো এই যে এই দাগটা দেখতেছেন, তো এটা গতকালকে দেখছিলাম আমরা ওই যে পশ্চিমের আমাদের মাঠে, এই যে এই মাঠে কিন্তু জায়গার অভাব নাই, এই যে এই গাছগুলো বেশি জায়গার অভাব নাই। তো ওই জায়গাতে দিয়েছিলাম, দেওয়ার পরে তো আমরা তো আসলে মাঠে দিতে গেলা সবাই তো আর মনে করেন যে মাঠে থাকে না, মাঠে অনেকে আছে যারা সবসময় প্রায় সময় মাঠে থাকে এবং কি থাকে না। তো আমরা বাড়ির এই যে বাঁশটা দেখতেছেন, বাঁশ একটা এই জাম গাছ, ওইখানে দাঁড়া দেখে দেখতেছি যে আমার এই গরুর মনে করেন যে একটা গুতানা গরু গুতাইতেছে, আর যে ক্ষতি করার চেষ্টা করতেছে ওনারা চায় চায় দেখতেছে, অথচ গরুটা গুলা টান দিতেছে না। তো কয়েক জায়গায় মনে করেন যে দাগ পড়ছিল, এই একটা বিশাল দাগ পড়ে গেছে গুতাই দাগ। আর ইন্দে তো আসছিল কিছু কিছু মানে ফুলে টেলে গেছিল, এই যে এখানে একটা দাগ আছে, প্রায় কিছু কিছু জায়গায় যে আর একটা দাগ আছে। তো এরকম ক্ষতি করার চিন্তা নিয়ে মানুষ সবসময় পিছিয়ে লাগে থাকে। আর এই বাছুরটার অবশ্যই জানেন যে লাম্পি রোগ হয়েছে, তো শরীরে প্রচুর পরিমাণে জ্বর উঠছে গরুটার। তো এই জন্যই মানে এই গোয়াল ঘরের ভিতর ছিল কিছুক্ষণ, গোয়াল ঘরে থাকার কারণে আমি ভাবলাম যে আসলে এইখানে খাবার দিলে একটু ভালো খায়। তো এই জন্যই মনে করেন যে গরুটা খুলে এই জায়গাতে দিলাম, যাতে করে খাবারটা ঠিক মতো খাইতে পারে। শরীরে এই যে জার কাটা দা লাগেছে দেখতেছেন, প্রচুর পরিমাণে জ্বর আছে। শরীরটা আসলে ধরা যাবো না, তাই পায়ে শক্তিই পাইতেছে না। তো আজকে আবারও খড় কিনলাম 400 টাকা দিয়া। তো ওইখানে খড় যে কিনছি ওই জায়গাতে একটা সালা দিছি, আর দিছি আপনার বেশিরভাগ এই দিনটা হয়ে গেছে। এই জায়গাতে একটু দেওয়া লাগছিল।
এই জায়গাটা পুরোটাই দেওয়া নাই, অর্ধেক করে দিলে বিষয়টা অন্যরকম হয়ে যেত। অথচ ক্ষতি আপনি আসলে একটা জিনিস ভেবে দেখবেন যে আপনি যার ক্ষতি করতে চাইবেন, একদিন দেখবেন যে ঘুরে উল্টে ও ক্ষতিটা আপনার দিয়ে যাবে। তো জানিয়ে শুনে কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। তো এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো। তো যদি মানেন তাহলে অনেক কিছু, আর না মানলে তো মনে করেন যে কি করলাম যে করার কিচ্ছু নাই। আপনাদের সাথে শুধু একটু মনে করেন যে বলার কথা আমি বলে দিলাম। আর এটাতে ভালো করে 400 টাকার খেয়াল এনে কিন্তু 500, হ্যাঁ, বাজারে গেলে 500 টাকা দিয়েও এই খেয়ারগুলো পাইতাম না। তো এর গতবার মনে করেন যে একটু পচা খেয়ার দিছিল, তো এই জন্য মনে করেন যে এবার বেশি করে মানে খেয়ার দিছে। তো ওনারে বলছিলাম যে পচা খেয়ার আছে, তো পরবর্তীতে ওনারা আমাদের একটু বেশি করে খেয়ার দিছে এবার। তো দুই বোঝা কিনা পরে এক বোঝা শিকার হয়ে আর খড়টা দিল না, পরে ঘুরে দেখি আর দিয়ে নেই। তো বাছুরটাকে একটু দুধ খাওয়ানো দরকার। কি দুধ খাবি? আর একটু খাওয়ানোর চেষ্টা করে যা। এই জায়গাতে দিলেই মনে করেন যে কম বেশি হলেও কিছু খাবো। এই যে কাঁচা ঘাস নিয়ে এসেছি, এগুলো হয়তো খাবার খেতেছে না, যেমনি হোক কষ্ট করে হলেও ওরা বাছুরা দিয়ে দেয় খাওয়ান লাগবে। এই বাছুরটা বেশিরভাগ খেয়ার খায়। তো আজকে খেরের সঙ্গে একটু কম কাটা হয়েছে, কারণ বাইরে পাতা পাতা বলতে আবার কিছু ঘাস নিয়ে এসেছি। এই যে দুবলা ঘাসগুলো নিয়ে এসেছি, দুবলা ঘাস নিয়ে তাহলে বাতের ঘাস আর আছে এই যে এগুলো নিয়ে এসেছিলাম আমি সকালবেলা। আর ঘাট থেকে ধুমসা সকালবেলা ধুমসা কিনে নিয়েছি 60 টাকা, তিনটা পূজা নিয়েছে 60 টাকা নিয়েছে, 20 টাকা পূজা করে। তো সেই তুলনায় মনে করেন ছাগলেরও অনেকগুলো খাওয়াইছি। যাই খায় খালি যাতে মনে করেন যে একটু শরীরে শক্তি আসে, সেই কারণে কিন্তু বাছুরটারে একটু বেশি বেশি করে খাওয়ান।
সবার গরু এই যে এই পাশে দেখেন, ওনাদের গরু কিন্তু
গাছ তোমার মামি আমি তোমার কমাই
বন্ধের ভিতরে কিন্তু রেখে দিচ্ছি।
নিয়ে যাও নিয়ে যাও।
বাছুরটার এই যে এই পাওটা কিন্তু ফুলে গেছে গা, এই পাশের পাওটা ফুলে গেছে গা। আর ও যখন মাটিতে শুয়ে থাকি মনে হয় যে একবারে মরা অবস্থা, আব্বা তো আছে বান মরে গেছে। গতকাল রাতে দেখছি যে ওই অবস্থাতেই শুয়ে থাকে। আর এখানকার কিন্তু এই যে কয়েকদিন যাবৎ বৃষ্টি এলো, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক কাদা জমছিল, এখানে একটু কাদা মাদা আছে। আর এই জায়গাতে কিন্তু বাছুরটা এখানকার কম বান্ধি, এখানকার বর্তমানে গোয়ালঘরের ভিতরে বেশিরভাগ বান্ধা রাখি। ওই করো বালতিটা অনুগে
ভাঙ্গা ঘরে যে ভাঙ্গা দূর পারে দেখে বুঝতে গেছে।
বাছুরটা নিয়ে একটু চিন্তা আমরা বেশি করতেছি। মা ওরে কি ব্যাগ কেটে নিব না কি করার লাগবো?
না কাটো কাটা ভালো, কেরা নিব কেরা না নিব তা ঠিক ওরা দুই যায় দুই বুঝে।
কেরা কেরা কাছে আছে? আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করব এদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে ভালো হবো। তো দেখতেছেন যে মানে একটা যদি ক্ষতি হয়ে যাইতো তাহলে কিন্তু মানে কিছুটা খরচ হইতো। এর আগে একবার এরকম করছিল যে গরু ই করে দিয়ে মানে লাগাই দিয়ে গরু গুতা দেয়, এমন গুতা দেয়, আমার তো এই গরুটা ওইরকম শিঙাও নাই এবং কি গুতাও দিতে পারে না। তো এরকম ক্ষতি করার ধান্দা আপনারা কোনো সময় করবেন না। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।